আজকে আমার কাছে একজন একটা ওষুধ নিতে এলো, ট্যাবলেট। ট্যাবলেটটার নাম হচ্ছে সালফা বুলাস। তা বুলাস নামটা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল। জাহান্নামে একটা জায়গা আছে, একটা কারাগার আছে, মানে একটা জেলখানা আছে, সেই জেলখানাটা জেলখানাটার নাম হচ্ছে বুলাস। সেখানে কাদেরকে রাখা হবে জানো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহসারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামাতি আমসালাজ যাররি ফি সুয়ারির রিজাল। বলছি যারা অহংকার করত দুনিয়ায়, যারা অহংকারী ছিল, সেই সব লোককে আমি ক্ষুদ্র পিঁমড়ের মতো মানুষ রূপে তাদেরকে কিয়ামতের দিনে তুলব। ইয়াগশাহুমুজ যুল্লু মিন কুল্লি মাকানি ফায়ুসাকুনা ইলা সিজিন, এবং তাদেরকে লাঞ্ছিত বঞ্চিত করব। ফি জাহান্নামা ইউসাম্মা বুলাস, এবং আমি সেই বুলাস নামে কারাগারে টেনে হেঁচড়ে নিয়ে যাব। তাআলুহুম নারুল আনয়ারি ইসকাউনা মিন উসারাতি আহলিন নারি তিনাতিল খাবাল, এবং আমি জাহান্নামীদেরকে রক্ত আর পুঁজ সেই তাদেরকে খাওয়াবো। কত ভয়ঙ্কর একটা হাদিস, তিরমিজি শরীফের দু হাজার চারশো বিরানব্বই নম্বর হাদিস।